আম্মু আম্মু,
কি
বাড়ির উপর দিয়ে আট বাজার আয় না হইল দুধ মুরগা আঁশ কি?
আনন্দ একসাথে কানতে ইচ্ছে করতেছে। আব্বুরে, এই তোরে গ্রামের মানুষগুলো এত ভালো পায় এই আর কনে না, মানুষগুলো পাগলের মতো কইতে আজ আইয়ে দেখ কি সব দিয়ে গেছে। তুই লন্ডন যাবি হুইনা যে যেমনি পারছে আঁশ কও মুরগি কও এই সব কিছু উপহার দিয়েছে তোরে।
আদান একটা কথা হলো, যে ভালোবাসা তুমি মানুষের দারিদ্র্যে পাইছো, এ কোটি টাকায় দিয়েও কিনতে পাওয়া যায় না। ওই যে ঠাডা চেয়ারম্যান আর হার বউ ঈদে বিভিন্ন উৎসবে যে মানুষের জাকাত সদকা দেয়, তাহার বিলি করে হাজার হাজার লাখ লাখ টাকা বিলি করে, তারা কি মানুষের ভালোবাসা আদায় করতে পারছে? হুম, পারে নাই। আর তুই তুই যে কারো কিছু দাও না, দেছো কি ভালোবাসা দিছো? হ্যাঁ, তুই হাগো মন জয় করছো। আল্লাহ তাআলা তোর মধ্যে এমন গুণগিরমা দিয়ে দিছে যা দিয়া তুই এলাকার বেবাক মানুষের মন কাড়িয়ে নেছো, তুই মন জয় করে নেছো, গরিবের জয় করে নেছো।
হয় আব্বু, মুই ওকে রত্ন পেটে ধরছিলাম, রত্ন আল্লাহ একে ভিক্ষা দিয়ে দিছে পরে।
আব্বু আম্মু, মুই তো আসলে এমন কিছু করি নাই যে মানুষ আমার লেগে একের বাড়ির উপরে এইরকম জিনিসপত্র লই যাইবে। আসলে হয়েছে কি জানেন, এই গ্রামের মানুষ দিনের পর দিন বছরের পর বছর অন্যায়ভাবে এত অত্যাচারিত হইছে, এখন কেউ যদি তাদের সাথে একটু ভালো করিয়ে কথা কয়, হাতেই ওনারা অনেক খুশি হয়। মুই কি নিজের ফটে টাকা খরচ করছি? আয় কিছুই করি নাই, হয়তো একটু আসছে কথা কইছি, একটু বুদ্ধি পরামর্শ দিছি, অন্যায় যে কাল হইতে আসলে এই প্রতিবাদ করছি। আবার আমরা তো কেউই গাছ হইয়া থাকবো না, মরতে তো হইবেই। অন্যায় যদি অন্যায় না কই নিজের দ্বারই খারাপ লাগে। প্রথম প্রথম যেকালে গ্রামে আইছি, এই সেকেন্ড চেয়ারম্যান যেই সমস্ত কথা কইছে অনেক দিন মুখ বুঝিয়ে সহ্য করছি। মাঝে মধ্যে তো পিঠে হাত দিয়ে দেখতাম মেরুদণ্ডটা জায়গায় আছে কিনা। আব্বা, অন্যায়ের বিরুদ্ধে কথা কইতে হইবে, অত্যাচারের বিরুদ্ধে কথা কইতে হইবে। পড়ালেখা করি হেই এই শিখছি, আমিও আ কইছি, এর নিয়ে দেন ব্যাপারকে কি লই আইছি।
বাবুরে, তুই যে মানুষের ভালোবাসা পাইছো, হেরফির নেই, আল্লাহ তাআলা তোরে ভালো রাখবে, তোরে সহি সালামতে রাখবে। দোয়া করি আল্লাহর কাছে, এই ভালোবাসার বিনিময়ে তোরে যেন আল্লাহ সুখে শান্তিতে রাখে, সহি সালামতে রাখে, বেবাক ষড়যন্ত্র থেকে যদি তোর মুক্ত রাখে, এই দোয়াই। তাই বাবা এক কথা, তোর কাছে মোর একটা উপদেশ আছে বাপ।
কি আব্বা?
তুই যে গরিবের কাছ থেকে যে ভালোবাসাটা পাইছো, এইটা তোর যে কোনো মূল্যের বিনিময়ে ধরে রাখতে হইবে। মৃত্যুর আক্তামাত এইটা তোর ধরে রাখতে হইবে, এইটা তুই মোর কাছে প্রতিজ্ঞা করবি।
আব্বা, এইটা একটা কঠিন কাজ, সব মানুষের ভালোবাসা একলগে পাওয়া। তবে সবাই অবশ্য মানুষের মতো দেখতে হইলেও সবাই তো আবার মানুষও না। তবে মুই মোর নীতির জায়গায় সবসময় অবিচল থাকার চেষ্টা করবো। মানে।